ব্রেকিং নিউজ, Shakib Khan এর জীবন মৃত্যুর লড়াই, কাঁদতে কাঁদতে যা বললেন পূজা চেরি, দেশ জুড়ে চলছে শোকের ছায়া। এই মুহূর্তে গোটা বাংলা সিনেমার জগতে শোকের ছায়া। বাংলাদেশের কিং খান আমাদের সুপারস্টার Shakib Khan গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তি। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে চিকিৎসকরা তাকে দ্রুত দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। গোটা দেশ আজ তার জন্য চিন্তিত। কিন্তু কেন এমন হলো, কি হয়েছে কিং খানের? হাসপাতালের সামনে হাজারো ভক্তের ভিড়, সবার চোখে জল, একটাই প্রার্থনা, কিং খান যেন দ্রুত সুস্থ হয়ে ফেরেন। কিন্তু এই কঠিন সময়ে Shakib Khan এর পাশে কে আছেন, কে রাখছেন তার দেখভাল? আর এই খবর শুনেই বা কে ছুটে এলেন হাসপাতালে, যিনি এসে কান্নায় ভেঙে পড়লেন? এই দেখুন, হাসপাতালে ছুটে এসেছেন বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা পূজা চেরি। Shakib Khan কে দেখেই কান্নায় ভেঙে পড়লেন তিনি। চোখ মুছতে মুছতে সাংবাদিকদের সামনে যা বললেন তা শুনে চোখ ভিজে যাবে আপনারও। পূজা চেরি বললেন, আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। শাকিব ভাই আমাদের বাংলা সিনেমার কিং খান, তার জন্যই তো আজকে সিনেমা জগতের বেঁচে আছে। কতদিন ধরে একা হাতে আমাদের সিনেমার হাল ধরে আছেন তিনি। আজ তাকে এই অবস্থায় দেখে মেনে নিতে পারছি না। পূজা চেরি বলেন, আপনারা জানেন শাকিব ভাইয়ের সাথে আমার সম্পর্কটা ভাই বোনের মতো, অনেক ক্লোজ। আমি তার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, তার সাথে সিনেমা করেছি। তিনি খুব ভালো মনের মানুষ। আমাদের নায়ক হিসেবে কিং খান একদম নাম্বার ওয়ান। তাকে এই অবস্থায় দেখব কখনো কল্পনাও করতে পারিনি। পূজা চেরি আরও বলেন, আমি চাই শাকিব ভাই আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, কিন্তু আমার সবথেকে বেশি কষ্ট তার দুই সন্তানের জন্য। তারা একই বয়সে, তারা বাবাকে হারাক আমি চাই না। আমি দেশবাসীর কাছে দোয়া চাইছি আমাদের কিং খান যেন ফিরে এসে নতুন নতুন ছবি উপহার দেন, আমাদের আবার হাসিয়ে তোলেন। পূজা চেরি আরও বলেন, আমি চাই আমাদের কিং খান ফিরে এসে আবারও আমার সাথে জুটি বেঁধে অনেক ছবি আপনাদের উপহার দিক। আমরা দুজন আপনাদের অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছি, আপনারা অনেক পছন্দও করেছেন। সেই সুবাদে কিন্তু শাকিব ভাইয়ের সাথে আমার সম্পর্কটা খুবই মিষ্টি। সে কখনোই আমাকে দোষারোপ করেনি, আমাকে সবকিছু শিখিয়ে শিখিয়ে কাজ করিয়েছেন। আজকে এই অবস্থায় দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন। কিন্তু এই চরম দুঃসময়ে শাকিবের পাশে আছে কে জানেন? জানা গেছে Shakib Khan এর পাশে রয়েছে তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। তিনি দিনরাত দেখভাল করছেন। শুধু অপু একাই নন, আছেন তার সন্তান, বাবা মা এবং অবাক করা বিষয় হলো বুবলিও রয়েছেন অপু বিশ্বাসের পাশে। Shakib Khan কে দেখাশোনা করার জন্য অতীতের সব ভেদাভেদ ভুলে এক ছাদের নিচে এসেছেন তারা। এই দৃশ্য সত্যিই বিরল। শুধু তাই নয়, কিং খানের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি। এই কঠিন সময়ে সিনেমা জগতের এই ঐক্য অতি প্রশংসনীয়তার দাবি রেখেছেন। সবাই আজ এক হয়ে একটাই চাওয়া, কিং খানের সুস্থতা। এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো কিং খানের চিকিৎসার জন্য নতুন চিকিৎসা ব্যবস্থা করতে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। শোনা যাচ্ছে সিঙ্গাপুর বা থাইল্যান্ডের মতো উন্নত কোনো দেশে তাকে নিয়ে যাওয়া হতে পারে। প্রস্তুতি চলছে জোর দরমে। প্রশ্ন হলো, কেন এত দ্রুত এই সিদ্ধান্ত? বাংলাদেশের চিকিৎসকদের পক্ষ থেকে কি এমন কিছু বলা হয়েছে যা আমাদের জানানো নেই?
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শাকিব খানের শারীরিক অবস্থা দ্রুত অবনতির দিকে যাচ্ছে। দেশের চিকিৎসকের সর্বোচ্চ চেষ্টা করেও তার শারীরিক অবস্থার উন্নতি ঘটাতে পারছে না। তাই পরিবারের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন দেশের বাইরে তাকে বাঁচানোর পথ একটাই, দেশের বাইরে অত্যাধুনিক চিকিৎসা। অনেকেই বলছেন শাকিব খানের হাড়ের অবস্থা এতটাই খারাপ যে তাকে দ্রুতই দেশের বাইরে নিয়ে যেতে হবে। হাড়জনিত কারণেই হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয় তিনি, এই কারণেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিং খান এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আর এই লড়াই শুধু তার একার নয়, গোটা বাংলাদেশ সিনেমার লড়াই। দেশ জুড়ে আজ লাখো ভক্তদের প্রার্থনা চলছে। আমরা শুধু আশা করতে পারি সৃষ্টিকর্তা যেন তাকে দিকে মুখ তুলে তাকায় এবং তাকে দ্রুত সুস্থ করে দেয়। আমরা সবাই চাই আমাদের কিং খান দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক। তিনি সুস্থ হয়ে ফিরলে আমাদের সিনেমা জগৎ আবারও তার হারানো গৌরব ফিরে পাবে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই কিং খানের জন্য দোয়া করবেন। আপনারা শাকিব খানের সুস্থতা নিয়ে কী ভাবছেন কমেন্ট বক্সে আমাদের জানান। এই খবরটি সবার কাছে পৌঁছে দিয়ে ভিডিওটি শেয়ার করুন এবং সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিং খান যেন সুস্থ হয়ে ফেরেন এই কামনাই রইল। ধন্যবাদ সবাইকে।